ফোর্ট উইলিয়াম এমন একটি নাম যা কলকাতা তথা ভারতবাসীর কাছে সম্মান, শক্তি এবং গৌরবের প্রতীক। নামটির বয়স প্রায় 250 বছর। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর হল ফোর্ট উইলিয়াম। সালটা 1696। ব্রিটিশ আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে কলকাতায় নির্মিত হয়েছিল ফোর্ট উইলিয়াম। এই দুর্গটির নামকরণ করা হয়েছিল ব্রিটেনের তৎকালীন রাজা তৃতীয় উইলিয়ামের নামের থেকেই। শোনা যায় একসময় এই দুর্গ আক্রমণ করেছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলা, আর সেই আক্রমণে বিস্তর ক্ষয়ক্ষতি হয় এই দুর্গের। এরপরে সালটা 1781, লর্ড ক্লাইভের নেতৃত্বে দুর্গটি পুনর্নির্মাণ শুরু হয়। হেস্টিংসে অবস্থিত এই দুর্গের কাছেই গঙ্গা। ভৌগোলিক দিক থেকেও এই দুর্গের নানা গুরুত্ব রয়েছে। এরপর ইতিহাসের ভয়াবহ রক্তক্ষয়ী অধ্যায় পার করে স্বাধীন হয় ভারতবর্ষ। ইংরেজদের সেই ফোর্ট উইলিয়ামই হয়ে ওঠে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার। তবে এতদিন পর হলো ব্রিটিশ আমলের স্মৃতিযুক্ত সেই নামের অবসান। ফোর্ট উইলিয়াম নাম বদলে রাখা হলো নতুন নাম। ভারতীয় ইতিহাসে শুরু হলো এক নতুন অধ্যায়। ব্রিটিশ ঔপনিবেশিকতার ছাপ মুছে ফেলতেই কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ। তাহলে ফোর্ট উইলিয়ামের নাম পরিবর্তন করে কি নাম রাখা হলো সেটাই এবার জানাবো আপনাদের। প্রায় 250 বছরের পুরনো এই ঐতিহাসিক দুর্গটির নাম বদলে রাখা হলো বিজয় দুর্গ। ধুয়ে মুছে ফেলা হলো ইংরেজ ঔপনিবেশিকতার ছাপ। প্রশাসনিক ক্ষেত্রে যথারীতি নতুন নাম ব্যবহার শুরু হয়ে গিয়েছে। শুধু যে ফোর্ট উইলিয়ামের নাম বদল হয়েছে তা নয়, এই ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টারের অন্দরে আরও কিছু গুরুত্বপূর্ণ অংশের নাম বদল হয়েছে। এর আগে সাউথ গেটের নাম ছিল সেন্ট জর্জ গেট, সেটি পাল্টে গিয়ে নতুন নামকরণ করা হয়েছে শিবাজি গেট। কিচেনার হাউসের নামও পাল্টাচ্ছে, নতুন নাম হচ্ছে মানেকশ হাউস। ভারতীয় সেনার প্রথম ফিল্ড মার্শাল স্যাম মানেকশয়ের নামে এই নামকরণ। এই পরিবর্তনের অবশ্য বিশেষ কারণও রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তিনি ছিলেন ভারতীয় সেনার প্রধান। শুধু তাই নয়, সেনাবাহিনীর প্রাক্তন থেকে শুরু করে বর্তমান আধিকারিকদের অনেকেই মনে করেন মুক্তিযুদ্ধে তার রণনীতির কাছেই হারতে হয়েছিল পাকিস্তানকে। বর্তমানে বিজয় দুর্গের ভিতরে একটি ভবনের নাম ছিল রাসেল ব্লক, সেটিরও নাম বদল হচ্ছে। এখন থেকে নতুন নাম হবে বাঘাযতীন ব্লক। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে ভারতের বীর সন্তান বাঘাযতীন একটি উজ্জ্বল নাম। তাঁর ভালো নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় হলেও সকলের কাছে তিনি বাঘা যতীন। 1915 সালে ওড়িশায় ইংরেজ পুলিশের গুলিতে প্রাণ যায় বাংলার এই বীর সন্তানের। এই পরিবর্তনটি মূলত ভারতের ইতিহাসের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অংশ হিসেবে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের পুনঃস্থাপন করার মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিকতার ছাপ মুছে ফেলা কিছুটা হলেও সম্ভব। এই পরিবর্তনের মাধ্যমে একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং জাতীয় ঐক্যের চেতনাও প্রতিষ্ঠিত হবে। এছাড়া এই পরিবর্তনটির ফলে ফোর্ট উইলিয়ামের ইতিহাসের সঙ্গে এক নতুন অধ্যায়ের সূচনা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ বিজয় দুর্গ, এর মাধ্যমে ভারতীয়দের মধ্যে এক নতুন জাতীয় গর্ব এবং ঐতিহ্যবোধ সৃষ্টি হবে, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে গুরুত্বপূর্ণ শিক্ষার উৎস হয়ে উঠবে।